কথা বলবেন না। এক নম্বর হলে এটা আপনাদের বুঝতে হবে যে এটা হলো ওরস মাহফিল। ওরস মাহফিল আনন্দ ফুর্তি যা করবেন লিমিটেডের ভিতর, লিমিটেড ক্রস করবেন পিছনে পুকুরে ফেলাবো। আপনার অনুষ্ঠান হইলো আনন্দ, আর যারা শিল্পী আছে তারা আপনাদের গান দিয়ে খোরাক দেবে। আপনারা যারা পছন্দ করবেন কমিটির কাছে বলবেন যে এই ধরনের গান হইলে আমাদের ভালো হয়। যেহেতু ওরস মাহফিল, এটা যাত্রা গান না, ধর্মীয় অনুষ্ঠান, আপনারা আনন্দ ফুর্তি করেন ভালো, কিন্তু সীমাবদ্ধ থাকবেন, সীমাবদ্ধ থাকবেন না, আমার সে খারাপ কেউ হবে না। আর বিশেষ করে যে এই পাশে আছেন, এই পাশে আল্লাহ রাস্তায় একটু মহিলাদের দেখতে চান, এই পাশে আসেন। আর এই এই পাশ দুই পাশ সাইড ক্লিয়ার করবেন।
চাপেন
একবারে বিনীতভাবে বলছি আমি, দুইটা সাইড ক্লিয়ার করেন, মহিলারা দেখবে। এরপর যদি দ্বিতীয়বার বলা লাগে পাশার উপর বাড়ি পড়বে। একবারে বাংলা কথা স্পষ্ট যে এরপর যদি দুই সাইড ক্লিয়ার করতে বলছি, যদি না করেন পাশার উপর বাড়ি পড়বে।
চাপস না বেড়ারা।
কারণ যারা বিশৃঙ্খল করবে তাদের এই অনুষ্ঠানে থাকা দরকার নেই। একবারে যারা মনে করেন বিশৃঙ্খল করবেন আল্লাহ রাস্তায় চলে যান, এখানে থাকতে পারবেন না।
চেয়ার কটা লইয়া
আর এখানে থাকতে পারলে ভদ্র সমাজ ভদ্রভাবে থাকতে হবে, কারণ শিল্পীরা আসছে অনেক দূর থেকে, তারা আপনারা থাকেন, দরকার বোধ প্রয়োজনে সকাল পর্যন্ত তারা গান করবে, তাতে কোনো নিষেধ নাই।
ঠিক।
কিন্তু আপনারা আনন্দ করেন, ফুর্তি করেন, ধর্মীয় অনুষ্ঠানে, এটা তো যাত্রা গান না যে আপনারা নাচবেন লাফাইবেন এটা করবেন, এটা না। এটা বুঝতে হবে, সবাই মাথায় খেয়াল করেন, বসে আপনারা গান করেন। যদি আপনারা সারা রাত তো সকাল পর্যন্ত থাকেন আপনারা গান করবেন। ধন্যবাদ সবাইকে।